Rajshahi তে সাবেক সিটি মেয়র লিটনের পরিত্যক্ত বাসায় কলেজ ছাত্রকে আটকে রেখে মুক্তিপণ আদায়ের চেষ্টা। এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Rajshahi সিটি কর্পোরেশনের সাবেক মেয়র AHM Khairuzzaman লিটনের পরিত্যক্ত বাড়িতে এক কলেজ ছাত্রকে আটকে রেখে চার তরুণ ১.৫ লাখ টাকা মুক্তিপণ আদায়ের চেষ্টা করছেন বলে অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার ১৬ জানুয়ারি সন্ধ্যায় খবর পেয়ে পুলিশ নগরীর উপশহরের এই পরিত্যক্ত বাড়ি থেকে কলেজ ছাত্রকে উদ্ধার করে। এ সময় চারজনকে আটক করে থানায় নেওয়া হয়েছে। আটক চারজন হলেন চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার শাহাদাত হোসেন এবং নাটোর সদরের আকাশ হোসেন, জাহেদুল ইসলাম ও রাইফুল। তারা Rajshahi র বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী। ভুক্তভোগী শিক্ষার্থীর নাম ফাহিম হোসেন জিম। তিনি Rajshahi new government degree কলেজের প্রথম বর্ষের ছাত্র। আটক শাহাদাত হোসেন মুক্তিপণ আদায়ের অভিযোগ অস্বীকার করেছেন। আটকের সময় তিনি সাংবাদিকদের বলেন, আমি কোনো টাকা পয়সা দাবি করিনি। আমি শুধু জিমকে বলেছি তোমার বন্ধু ছাত্রলীগ করে, তাকে এনে দাও, তারপর তুমি চলে যাও। অন্ধকারে পরিত্যক্ত বাসায় কেন? এমন প্রশ্নে তিনি বলেন, যখন আসি তখন অন্ধকার ছিল না। ভুক্তভোগী শিক্ষার্থী ফাহিম হোসেন জিম বলেন, আন্দোলনের সময় শেখ হাসিনার পদত্যাগ পর্যন্ত আমি আন্দোলনে ছিলাম। কিছুদিন ধরে আমাকে বারবার কল করা হচ্ছিল, বলা হচ্ছিল আমি নাকি ছাত্রলীগ করি। আমি নগর ভবনের সামনে ছিলাম, সেখান থেকে আমাকে তুলে আনা হয়েছে। আনার পর মারধর করে। তারা বলে আমার সঙ্গে নাকি ছাত্রলীগের যোগাযোগ আছে। তারা আমার কাছে চাঁদাও দাবি করেছিল। পরে আমি আমার দুজন বন্ধুকে ডাকলাম। আমার বন্ধুরা এসে লোকজন ডেকে আমাকে উদ্ধার করলো। জিমকে উদ্ধারে যাওয়া Rajshahi উপশহরের বাসিন্দা ও মহানগর ছাত্রদলের সাবেক সহ প্রচার সম্পাদক আজিজুর রহমান কাফি জানান, আমরা খবর পাই যে সাবেক মেয়রের পরিত্যক্ত বাড়ির গ্যারেজে এক ছাত্রকে আটকে রেখে নির্যাতন করা হচ্ছে। তার কাছে মুক্তিপণ দাবি করা হয়েছে। আমরা গিয়ে দেখি ওই ছাত্রকে গ্যারেজে অন্ধকারের মধ্যে আটকে রাখা হয়েছে। আমি এই চারজনের পরিচয় জানতে চাই। তখন তারা নিজেদের সমন্বয়ক পরিচয় দিয়ে বলে, ওপরে নির্দেশ আছে এই ছেলেকে ধরার জন্য, তার বন্ধু ছাত্রলীগ করে, একে ধরলে তার বন্ধুকে পাওয়া যাবে। আমি তাদের কাছে ওপরের নির্দেশটি দেখতে চাই, কিন্তু তারা কোনো নির্দেশনা দেখাতে পারেনি। পরে খবর পেয়ে পুলিশ এসে তাদের থানায় নিয়ে যায়। কাফি আরও জানান, এরা যে ছেলেটিকে ধরে আনে সে ছাত্রলীগ না। মোবাইলের ছবি দেখলাম সে নিজে আন্দোলনে ছিল। ছেলেটির কাছে প্রথমে ১.৫ লাখ এবং পরে ১ লাখ টাকা দাবি করেছিল। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে ওই চারজন নিজেদের তাহাসনুর নামে একজনের লোক বলে পরিচয় দেয়। তাহাস ৫ আগস্টের পর শিক্ষার্থীদের নিয়ে নগর ভবন পাহারার দায়িত্বে ছিলেন।
তাহাসনুর Rajshahi কলেজের সাবেক শিক্ষার্থী। তার সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি নাগরিক কমিটির প্রতিনিধি। ওই চারজন আন্দোলনের সময় আমার সাথে ছিল। আমরা একসঙ্গে নগর ভবন পাহারা দিয়েছি। তারা আমাকে জানায় যে তারা একজন ছাত্রলীগকে ধরেছে। আমি তাকে পুলিশে দেওয়ার জন্য বলেছিলাম। পরে কি হয়েছে সেটা আমি বলতে পারবো না। নগরীর বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মেহেদী মাসুদ বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ছেলেটিকে উদ্ধার করা হয়। অভিযুক্ত চারজনকে থানায় আনা হয়েছে। ভুক্তভোগী ছেলেটি চাইলে তাদের বিরুদ্ধে মামলা করতে পারে। আমরা মামলা গ্রহণ করব। Shila Akter, desk report, channel A news.
মানে একদিন প্রাইভেট বসেছিলাম, হ্যাঁ, তো নোমান আমার বন্ধু, তো নোমান বললো যে বেটা তোকে নিয়ে ছাত্রলীগের সন্দেহ করা হচ্ছে। তো আমি বললাম যে আচ্ছা, যেহেতু সন্দেহ করা হচ্ছে, যে মানে সন্দেহ করছে ওকে যাই বলগা যে আমার ফেসবুক অ্যাকাউন্টটা মানে চেক করতে, তাহলে মানে আমার কোটা আন্দোলনের গোটা হিস্ট্রি বুঝতে পারবে, অথবা ওর এত যেহেতু ক্ষমতা তাহলে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটাও চেক করুক, আমার সাথে মানে কোনো ছাত্রলীগ বা আওয়ামী লীগের কোনো সম্পর্ক আছে কিনা। 2-3 দিন ধরে আমাকে আবার কল করা হচ্ছে, দিয়ে বলা হচ্ছে যে তুমি এই জায়গাতে দেখা করো। আমি যেহেতু Rajshahi তে ছিলাম না, আমার বাড়ি হচ্ছে Rajshahi, মানে Rajshahi জেলার ভিতরে কিন্তু Rajshahi সিটির বাইরে। তো আমি ওইখান থেকে বললাম যে আমি যদি আসি তারপরে আমি আপনাদের সাথে দেখা করব। আসার পরে আমাকে এই জাহেদুল ভাই, শাহাদাত ভাই আর আকাশ ভাই, এরা তিনজন মিলে মানে জিজ্ঞাসাবাদ বলতে জেরা করছিল প্রচুর। আমার দ্বারা তথ্য সন্ধান করবে আর ছাত্রলীগ অ্যাকিউজড করে। মানে পরিচয় বলতে Rajshahi কলেজে পড়ি, Rajshahi ইউনিভার্সিটিতে পড়ি, এই মানে সমন্বয়কের মতো এরকম।